পরিচ্ছদ-৮, মামলার পক্ষ। অর্ডার ১-এর ১ থেকে ৩ বিধিতে দেওয়ানি মামলায় কোন কোন ব্যক্তি বাদী শ্রেণীভুক্ত হবেন এবং কোন কোন ব্যক্তিকে বিবাদী শ্রেণীভুক্ত করা হবে তার উল্লেখ আছে। যখন একটি কাজ দ্বারা যেসব ব্যক্তি সংক্ষুব্ধ বা যেসব ব্যক্তি কোনো লেনদেন বিষয়ের সঙ্গে জড়িত হয় সেসব ব্যক্তি একত্রে মামলা দায়ের করতে পারবে। যদি কোনো সংক্ষুব্ধ ব্যক্তি মামলা করতে রাজি না হয় তাহলে যারা মামলা করতে প্রস্তুত তারাই মামলায় বাদী হয়ে মামলা দায়ের করতে পারবে। কিন্তু যেসব ব্যক্তি বাদীপক্ষের অধিকার খর্ব করেছে বা লেনদেন যেসব ব্যক্তিগণের সঙ্গে হয়েছে সেসব ব্যক্তিগণের সবাইকে বিবাদী করতে হবে, কারণ তাদের মধ্য হতে কাউকে বাদ দেওয়া হলে মামলায় কোনো ডিক্রি হলেও তা কার্যকর করা যাবে না। যেমন যে সকল ব্যক্তি বাদীকে বেদখল করার হুমকি দিয়েছে তাদের সবাইকে বা যে সকল ব্যক্তি বাদীকে বেদখল করেছে তাদের সবাইকে বিবাদী করতে হবে। যদি না করা হয় তাহলে বাদীপক্ষ ফলপ্রসূ কোনো প্রতিকার পাবে না। মূলনীতি হলো যে মামলার বিষয়ে স্বার্থ জড়িত আছে এমন ব্যক্তিকে পক্ষ করতে হবে। বিধি ৫ থেকে ৮ অনুযায়ী বিভিন্ন পরিস্থিতিতে কোনো ব্যক্তিকে বাদী বা বিবাদী শ্রেণীভুক্ত করা যাবে সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। বাদী ও বিবাদী শ্রেণীভুক্ত করার বিষয়ে ১০ বিধির উপবিধি ১ থেকে ৫ দ্রষ্টব্য। একের অধিক বাদী বা বিবাদী থাকলে ক্ষমতাপ্রাপ্ত যে কোনো একজন সংশ্লিষ্ট পক্ষে বক্তব্য রাখতে পারবে বা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করতে পারবে। পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত করা বা না করার বিষয়ে বা ভুল ব্যক্তিকে পক্ষ করা হয়েছে মর্মে কোনো পক্ষের কোনো আপত্তি থাকলে মামলার প্রারম্ভেই ঐরূপ আপত্তি উত্থাপন করতে হবে। তবে কোনো পক্ষকে অন্তর্ভুক্ত করা বা না করার কারণে বা ভুল ব্যক্তিকে পক্ষ করার কারণে কোনো মামলা ক্ষতিগ্রস্ত হবে না। বিধি ৯-এর প্রয়োগ অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করবে। কোনো ব্যক্তি যদি আবশ্যকীয় বা নেসেসারি পক্ষ হয় তবে সেসব ব্যক্তিকে পক্ষ না করা হলে মামলায় কোনো প্রতিকারই দেয়া যাবে না। যেমন বন্টনের মামলায় এজমালি সম্পত্তির সকল শরিক বা কোশেয়ারার আবশ্যকীয় পক্ষ, তাদের মধ্যে একজন বাদ পড়লে মামলাটি পক্ষদোষে খারিজ হবে। তেমনি অগ্রক্রয়ের মামলায় খতিয়ানে উল্লেখিত শরিকদের পক্ষ করা না হলে ঐরূপ মামলা খারিজ হবে। অনেক বিলম্বে যদি বাদ দেয়া ব্যক্তিকে পক্ষ করা হয় তখন এমন হতে পারে যে মামলাটি ইতোমধ্যে তামাদিতে বারিত হয়ে গেছে। একটি অগ্রক্রয়ের মামলায় বাদ যাওয়া ব্যক্তিকে মামলা দায়ের করার প্রায় ১.৫ বছর পরে পক্ষ করা হয়।
এক্ষেত্রে আপিল বিভাগের সিদ্ধান্ত হলো যে মামলাটি তামাদিতে বারিত হয়ে গেছে। আবশ্যকীয় পক্ষ ছাড়াও এমন কোনো ব্যক্তি পক্ষ হতে পারে যে আবশ্যকীয় পক্ষ নয়, কিন্তু তাকে পক্ষ করাটা যথাযথ হবে। নেসেসারি পার্টি বা প্রপার পার্টি কোনো ব্যক্তিকে বলা হবে তা কোর্ট এ উল্লেখ করা হয়নি। উচ্চতর আদালতের সিদ্ধান্তের প্রেক্ষিতে বিষয়টি বিবেচনা করতে হবে। 15 BLD AD 95 পৃষ্ঠায় প্রকাশিত মামলাটিতে এ বিষয়টি সুস্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। 25 BCR AD 26 পৃষ্ঠায় প্রকাশিত মামলাতেও এ বিষয়টির উপর আলোচনা করা হয়েছে। চুক্তি বলবৎ এর মামলায় শুধুমাত্র চুক্তির পক্ষগণ আবশ্যকীয় পক্ষ, কিন্তু যদি কোনো ব্যক্তি দাবি করে যে বাদীর সঙ্গে বিবাদীর চুক্তির পূর্বেই বিবাদী তার নিকট উপযুক্ত মূল্য গ্রহণ করে জমিটি বিক্রি করে দিয়েছে এবং সে দখলে আছে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি আবশ্যকীয় পক্ষ বলে গণ্য হবে, কারণ তাকে পক্ষ করা না হলে মামলায় বাদী কোনো ডিক্রি পেলে তা উক্ত ব্যক্তির ওপর বাধ্যকর হবে না, তখন ওই ডিক্রি মূলে বাদী জমির দখলও পাবে না। 6 ADC 558 পৃষ্ঠায় প্রকাশিত মামলায় বলা হয়েছে, ঐরূপ খরিদ্দার আবশ্যকীয় পক্ষ না হলেও তাকে উপযুক্ত পক্ষ গণ্য করে পক্ষ করতে হবে, কিন্তু ঐরূপ মামলায় কেউ যদি চুক্তির সম্পত্তিতে স্বত্ব দাবি করে পক্ষ হতে চায় তাকে পক্ষ করা যাবে না, কারণ ঐরূপ মামলায় স্বত্বের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো সুযোগ নেই। একটি মোকদ্দমায় আগন্তুক তৃতীয় পক্ষ মোকদ্দমায় আবশ্যকীয় পক্ষ না হলেও মোকদ্দমাটি যথাযথভাবে নিষ্পত্তির জন্য তার উপস্থিতি প্রয়োজন উল্লেখে তাকে পক্ষ করা হয়েছে। এক ব্যক্তি নালিশি সম্পত্তিতে স্বত্ব ঘোষণার জন্য মামলা দায়ের করে। ওই সম্পত্তি অর্পিত সম্পত্তির তালিকাভুক্ত ছিল, শুধুমাত্র বাংলাদেশ সরকারকে বিবাদী করা হয়। এক ব্যক্তি ওই মামলায় বিবাদী শ্রেণীভুক্ত হওয়ার জন্য দরখাস্ত করে দাবি করে যে সে লিজ মূলে সম্পত্তিতে দখলে আছে। আপিল বিভাগের এই মামলায় প্রদত্ত সিদ্ধান্তে বলা হয়েছে যে লিজ গ্রহীতার যেহেতু কোনো স্বাধীন অধিকার অর্জিত হয়নি এবং তার যা কিছু স্বার্থ আছে তা সরকার কর্তৃক রক্ষা করা যাবে, সেহেতু তাকে পক্ষ করার প্রয়োজন নেই। কিন্তু অপর একটি মামলার সিদ্ধান্ত হয় যে যেহেতু লিজ গ্রহীতা দখলে আছে সেহেতু তাকে বিবাদী করা যাবে। এক্ষেত্রে লিজ গ্রহীতাকে উপযুক্ত পক্ষ গণ্য করা হয়েছে। বিভিন্ন শ্রেণীর মামলায় বিভিন্ন বিষয় বিবেচনা করে কোনো ব্যক্তি আবশ্যকীয় অথবা উপযুক্ত পক্ষ কিনা তা নির্ণয় করা হয়। নিম্নে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের কয়েকটি সিদ্ধান্তের বিষয় উল্লেখ করা হলো।
এক ব্যক্তি একটি মামলা চলিত থাকা অবস্থায় বাদীর নিকট হতে নালিশি ভূমি ক্রয় করে। বাদী ওই মামলার বিবাদীর সঙ্গে মামলাটিতে একটি আপোষনামা দাখিল করে। ক্রেতা এ খবর জানার পর তাকে মামলায় পক্ষভুক্ত করার জন্য এক দরখাস্ত দিয়ে উল্লেখ করে যে তাকে পক্ষ না করা হলে সে ক্ষতিগ্রস্ত হবে। বাদী ও বিবাদী পক্ষ হতে আপত্তি করা হয় যে যেহেতু দরখাস্তকারী মামলা চলাকালীন সময়ে আদালতের অনুমতি ব্যতীত নালিশি জমি কিনেছে, সেহেতু মামলার ফলাফল তার উপর বাধ্যকর হবে। ওই মামলায় আপিল বিভাগের সিদ্ধান্তে বলা হয় যে কার্যকর এবং সম্পূর্ণ বিচার নিষ্পত্তির জন্য ক্রেতাকে পক্ষ করা আবশ্যক। অপর একটি মামলায় সিদ্ধান্ত দেওয়া হয় যে আংশিক সম্পত্তির ক্রেতা আবশ্যকীয় পক্ষ নয়। দলিল জাল ঘোষণা এবং রদ ও রহিত করার মামলায় যদি একের অধিক গ্রহীতা থাকে তাহলে সবাইকে পক্ষ করতে হবে, কারণ তাদের কেউ বাদ গেলে যারা বাদ পড়েছে তাদের বিরুদ্ধে কোনো ডিক্রি কার্যকর করা যাবে না। উক্ত মামলার সিদ্ধান্তে গ্রহীতা সবাইকে আবশ্যকীয় পক্ষ গণ্য করা হয়েছে। চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলায় যেসব ব্যক্তি বাদীকে হুমকি প্রদান করে সাধারণত তারাই আবশ্যকীয় পক্ষ। একটি মামলায় কতক ব্যক্তিকে বিধি 10 অনুযায়ী এক দরখাস্ত দিয়ে বিবাদী শ্রেণীভুক্ত করার জন্য আবেদন করা হয় এবং তাদেরকে বিবাদী করা হয়। এ মামলায় আপিল বিভাগের সিদ্ধান্তে বলা হয়েছে যে সম্পূর্ণ বিচার নিষ্পত্তির জন্য ওই ব্যক্তিদের বিবাদী শ্রেণীভুক্ত করা সঠিক। স্মল কজেস কোর্ট বা স্বল্প এখতিয়ার সম্পন্ন আদালত এ ভাড়াটিয়া উচ্ছেদের জন্য মূল মালিক মারা যাওয়ার পর তার বিধবা স্ত্রী একটি মামলা দায়ের করলে মূল মালিকের দ্বিতীয় পক্ষের সন্তানেরা তাদেরকে এই মামলার পক্ষ করার জন্য আবেদন করে। তাদের পক্ষভুক্ত করা হলে ওই আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে রিভিশন করা হয়। রিভিশনে নিম্ন আদালতের আদেশ বহাল রাখা হয়। বলা হয় যে সম্পূর্ণ কার্যকরভাবে বিচার নিষ্পত্তির জন্য তাদেরকে বিবাদী শ্রেণীভুক্ত করা আবশ্যক। আপিল বিভাগ কর্তৃক হাইকোর্ট বিভাগের সিদ্ধান্ত বহাল রাখা হয়। এক ব্যক্তি নালিশি বাড়ির কিছু অংশ ক্রয় করার জন্য একটি এসসিসি মামলায় পক্ষ হওয়ার জন্য আবেদন করলে তা নামঞ্জুর হয় এবং হাইকোর্ট বিভাগে দায়েরকৃত রিভিশন নামঞ্জুর করা হয় এবং বলা হয় যে দরখাস্তকারী নালিশি বাড়ির অতি সামান্য অংশ ক্রয় করায় তার পক্ষ হওয়ার প্রয়োজন নেই। কিন্তু ওই ধরনের অপর একটি মামলায় আবেদনকারী বাড়িটির উল্লেখযোগ্য অংশ কিনেছেন এই বিবেচনায় তাকে আবশ্যকীয় পক্ষ হিসেবে গণ্য করা হয়। একটি টাকার মামলায় ঋণ পরিশোধের দায়িত্ব গ্রহণকারী বা গ্রান্টর আবশ্যকীয় পক্ষ কিনা এরূপ একটি প্রশ্ন উঠলে হাইকোর্ট বিভাগ কর্তৃক তাদেরকে আবশ্যকীয় পক্ষ মর্মে অভিমত ব্যক্ত করা হয়।
একটি বন্টনের মোকদ্দমায় ১ নং বিবাদী তার লিখিত জবাবে একটি অজুহাত উত্থাপন করে যে মোকদ্দমায় পক্ষদোষ রয়েছে এবং আরও বলে যে সমগ্র সম্পত্তি আর্জিভুক্ত করা হয়নি, কিন্তু বিবাদীগণের সাক্ষীগণ এমনকি ১ নং বিবাদী স্বয়ং DW1 হিসেবে তাদের জবানবন্দিতে ওই অজুহাত সম্পর্কে একটি কথাও বলেনি। বিচারকারী আদালত মোকদ্দমার ঘটনা ও অবস্থা ও সাক্ষ্য বিবেচনাপূর্বক স্পষ্ট সিদ্ধান্ত দেয় যে কোনো ব্যক্তিকে বা সম্পত্তি মামলাভুক্ত না করার কারণে মোকদ্দমার কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছে মর্মে বিবাদী পক্ষ দেখতে ব্যর্থ হয়েছে। সুতরাং সিদ্ধান্ত হয়েছে যে মোকদ্দমা পক্ষদোষে ও সমগ্র সম্পত্তি অন্তর্ভুক্তকরণ দোষে দূষিত নয়। বাদীগণ তাদের ৮ শতক জমিতে বিবাদীগণ অনুমতি দখলদার বা লাইসেন্সি উল্লেখে মোকদ্দমা দায়ের করে। অপরপক্ষে বিবাদীগণ লিখিত জবাবে বাদী পক্ষের দাবি অস্বীকার করে বলে যে তারা পক্ষভুক্ত হতে চাওয়া আবেদনকারীর অধীনে ভাড়াটিয়া। ওই আবেদনকারী তার পক্ষভুক্ত হওয়ার দরখাস্তে দাবি করেন যে তিনি একটি রেজিস্ট্রি দলিল মূলে সম্পত্তি ক্রয় করেছেন এবং ক্রয়সূত্রে জমির দখল রয়েছেন। পক্ষভুক্তির দরখাস্তে আবেদনকারী তার স্বার্থ অর্জন সম্পর্কে স্পষ্টভাবে ধারাবাহিক দলিল মূলে জমি অর্জনের কথাসহ যাদের কাছ থেকে জমি কিনেছেন তাদের নাম বিবরণ উল্লেখ করেছেন। তিনিও দাবি করেছেন যে বিবাদীগণ তার ভাড়াটিয়া। এমতাবস্থায় আপিল বিভাগের সিদ্ধান্ত হচ্ছে পক্ষগণের মধ্যে প্রকৃত বিরোধ নিষ্পত্তির জন্য আবেদনকারীকে মোকদ্দমায় পক্ষভুক্ত করা আবশ্যক। অনেক সময় আবশ্যকীয় বা উপযুক্ত পক্ষ গণ্য না হলে একই বিষয়ের উপর একের অধিক মামলা দায়ের যাতে না হয় সেজন্য কোনো ব্যক্তিকে পক্ষ করার প্রয়োজন হয়। কিন্তু বিবেচনায় রাখতে হবে যে ইতিমধ্যে যারা মামলায় পক্ষ আছে তাদের স্বার্থ যেন ক্ষুণ্ণ না হয়। মামলা চলিত থাকা অবস্থায় কোনো পক্ষ মারা গেলে যদি তার ওয়ারিশের বিরুদ্ধে মামলায় প্রার্থিত প্রতিকার প্রদানের প্রশ্ন জড়িত থাকে, তবে ওই সব ওয়ারিশগণকে মৃত ব্যক্তির স্থলবর্তী হিসেবে পক্ষ করতে হবে। তা না হলে ওই সব বাদ পড়া ওয়ারিশগণের বিরুদ্ধে মামলায় ডিক্রি হলেও তা কার্যকর করা যাবে না। তবে যদি মূল মামলা হতে সৃষ্ট কোনো বিবিধ মামলায় ওইসব ওয়ারিশগণকে ইতিমধ্যে পক্ষ করা হয়ে থাকে, তাহলে ওই বিবিধ মামলার স্থলবর্তীদের নাম আবার আর্জিতে অন্তর্ভুক্ত করে নিলেই হবে। মামলার কোনো পক্ষ মামলা চলাকালীন অবস্থায় মারা গেলে উক্ত মৃত ব্যক্তির ওয়ারিশগণকে মৃত ব্যক্তির স্থলাভিষিক্ত করতে হবে। তা না করা হলে মামলাটি অ্যাবেট করতে পারে যদি right to sue or cause of action survive করে। যদি মৃত বিবাদী একজন আবশ্যকীয় পক্ষ বা নেসেসারি পার্টি হয়ে থাকে, তাহলে তার ওয়ারিশগণকে স্থলাভিষিক্ত না করে ফলে পুরো মামলাটি খারিজ হবে। তবে যদি মূল মামলা হতে দায়েরকৃত কোনো বিবিধ মামলায় ওই ওয়ারিশগণকে ইতোমধ্যে পক্ষ করা হয়ে থাকে, তাহলে ওই বিবিধ মামলায় স্থলবর্তীদের নাম আর্জিতে অন্তর্ভুক্ত করে নিলেই হবে। বিষয়টির উপর বিস্তারিত আলোচনার জন্য 68 DLR AD 337 দেখা যেতে পারে। দেওয়ানি আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে কোনো মামলায় উত্থাপিত প্রশ্নের কার্যকর ও সামগ্রিক সমাধান ও নিষ্পত্তির জন্য কোনো ব্যক্তিকে মোকদ্দমার পক্ষভুক্ত করা আবশ্যক, তাহলে আদালত ওই ব্যক্তিকে আবশ্যকীয় পক্ষ হিসেবে মোকদ্দমাভুক্ত করতে পারবে। Transposition of parties. অনেক ক্ষেত্রে মামলার বাদীকে বিবাদী শ্রেণীভুক্ত করার বা বিবাদীকে বাদী শ্রেণীভুক্ত করার প্রয়োজন হতে পারে। যেমন যদি একমাত্র বাদী মারা যায় এবং দেখা যায় যে তার ওয়ারিশ বা শরিকগণ মামলায় বিবাদী আছে, তবে তাদের মধ্যে যদি কেউ বাদী হয়ে মামলাটি পরিচালনা করার প্রার্থনা করে বা মামলার একমাত্র বাদী যদি কোনো কারণে মামলা তুলে নিতে চায়, সেক্ষেত্রে মামলার অন্য কোনো বিবাদী মামলাটি পরিচালনা করার জন্য তাকে বাদীভুক্ত করার আবেদন করতে পারে। নতুন করে আবার মামলা দায়ের করতে হলে পক্ষগণ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই বিবেচনায় ঐরূপ প্রার্থনা মঞ্জুর করা যেতে পারে। এরূপ ট্রান্সপজিশনের বিধান কোডে নেই। এক্ষেত্রে ন্যায় বিচারের সাথে 151 ধারার প্রদত্ত ক্ষমতা বলে ট্রান্সপজিশনের আদেশ দেওয়া যেতে পারে। একটি মামলায় মা তার এক ছেলের বিরুদ্ধে হেবা বিল এওয়াজ দলিল বাতিলের জন্য মামলা দায়ের করেন এবং তার অন্য এক ছেলে এবং দু মেয়েকে ওই মামলায় প্রো ফর্মা বিবাদী করেন। বাদিনী মামলা চলাকালে মারা যান। তখন ওই দুই মেয়ে বাদী শ্রেণীভুক্ত হওয়ার জন্য আবেদন করেন। আবেদনটি নামঞ্জুর করা হলে রিভিশন দায়ের করা হয়। রিভিশন মঞ্জুর হয় এবং ওই দুই মেয়েকে বাদী শ্রেণীভুক্ত করার আদেশ দেওয়া হয়। আপিল বিভাগে লিভ আবেদন দায়ের করা হলে উক্ত আবেদন নামঞ্জুর করা হয় এবং অভিমত দেওয়া হয় যে মেয়ে দুজনের মূল বাদিনীর ওয়ারিশ হিসেবে মামলাটি পরিচালনা করার অধিকার আছে।